কি ভাইরে ভাই, কত সাহস মেয়েটা, মানে মাথা নষ্ট হয়ে গেছে। এতটুকু অল্প বয়সে ছেলে মেয়েরা এত বড় সিদ্ধান্ত নিতে কিভাবে পারলো? দেখছেন ভালোবাসা কি, তারা নাকি একে অপরকে ভালোবাসতো। এসব থেকে আসলে আমরা কি শিক্ষা নিই? এসব থেকে আমাদের আসলে কি শিক্ষা নেওয়া উচিত আমি নিজেও বুঝি না। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন এবং আপনারা কমেন্টস করে জানাবেন যে আসলে মানে এটা কি মানে ঠিক করলো কি না এবং এখানে দোষটা কার সেটাও আপনারা একটু কমেন্টস করে জানাবেন। কারণ এখানে দেখতেছি যে অনেকেই ছেলেটারে দোষারোপ করবেন বা মেয়েটারে দোষারোপ করবেন বা গার্জিয়ানের দোষারোপ করবেন, বাট অ্যাকচুয়ালি এখানে আমার মনে হয় যে এখানে সবারই দোষ আছে। এখানে দোষটা কিন্তু সবারই, কারণ মেয়ে কিন্তু স্বইচ্ছায় গেছে, মেয়ে এটা স্বীকারও করছে সাংবাদিকের সাথে যে মেয়ে স্বইচ্ছায় গেছে। তাহলে এই যে এরকম একটা ঘটনা, এটা তো আসলে যারা মা বাবা আছে তাদের আরও মানে কর্তব্যমুখী হওয়া উচিত, আরও কঠোর হওয়া উচিত ছেলে মেয়েদের প্রতি। অল্প বয়সে এত মানে এরকম সম্পর্কে যাওয়া যাতে না যায় মানুষ, ছেলে মেয়েরা, সেটার প্রতি লক্ষ্য রাখা উচিত। সো এখানে গার্জিয়ানের দোষ আছে। এই মেয়েটা এই ছেলের সাথে প্রেম করে, তার মানে কি একদিনে তো আর প্রেম হয়ে যায় নাই, অনেকদিন যাবৎ প্রেম করতেছে, রিলেশনশিপ করতেছে। সো মা বাবা কি এগুলা টের পায় নাই? মা বাবা কি জানে না এগুলা? তো এটা মানে এগুলা থেকে আসলে কি আমাদের শিক্ষা নেওয়া উচিত যাতে এসব কাজ না করে সমাজে। এরকম আসলে কি অহরহ হচ্ছে, এরকম সম্পর্ক অহরহ হচ্ছে। সো আপনার কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটা পারলে একটু বেশি বেশি শেয়ার করবেন। কিন্তু আমি কিন্তু রীতিমতো অবাক হয়ে গেলাম যে এতটুকু বয়সে একটা বাচ্চা, মানে how is it possible, এটা কীভাবে সম্ভব? মানে পুরা দেশটাকে কাঁপায় দিল, পুরা দেশটাকে কাঁপায় দিল। যেটা আসলে এটা এখন এটাই হচ্ছে ভাইরাল কন্টেন্ট, বর্তমানে এটাই হচ্ছে ট্রেন্ডিং টপিক। এতটুকু অল্প বয়সে ছেলে মেয়েরা কীভাবে এরকম সিদ্ধান্ত নেয়, এটার জন্য ছেলের গার্জেনও দায়ী, মেয়ের গার্জেনও দায়ী। শুধু ছেলে মেয়েকে দায়ী করলে কিন্তু হবে না এখানে। সো এটা হচ্ছে আমার মনের কথা, বাট আপনার মনে কি চলতেছে সেটা আপনারা একটু কমেন্টস করে জানাবেন এবং পারলে আমাদের ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষ এখান থেকে শিক্ষা নেয়। বাইরে আপনারও বোন আছে, আপনারও ভাই আছে, আমারও বোন আছে, আমারও ভাই আছে। এখান থেকে আমাদের আসলে এগুলা বুঝতে হবে যাতে এরকম ঘটনা, এরকম ইনসিডেন্ট নেক্সটে যাতে না হয়। এতটুকু অল্প বয়সে ছেলেমেয়েরা যখন পড়াশোনা করার বয়স, তখন কিন্তু এসব হচ্ছে। সো এগুলা অনেক ফ্যামিলিতে আছে, ছেলেমেয়েরা কি আপনার এই আপনার <coughs> মানে গার্জিয়ানের শাসন নাই, গার্জিয়ানের শাসন নাই, পরিবারের শাসন নাই, মা বাবার শাসন নাই, ছেলেমেয়েরা যা মন চায় তাই করতেছে। সো এসব পরিবারের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আরও সাবধান হন, ছেলে মেয়েরা কী করতেছে না করতেছে এগুলো আপনারা খেয়াল রাখেন যাতে এরকম ঘটনা নেক্সটে না হয়। ভাই, আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করেন এবং পারলে বেশি বেশি শেয়ার করেন এবং একটু কমেন্টস করে জানান।